নমস্কার সকলকে, শুরু করছি আজকের পলিটিক্যাল পয়েন্টস। আমি অনিমেষ।
আর আমি নয়না। আজকের আলোচনা এমন একটি রাজনৈতিক ঘটনা নিয়ে যেটি অনেকের চোখ এড়িয়ে গেলেও তার প্রভাব হতে পারে সুদূর প্রসারী। আমরা কথা বলছি আসামের তৃণমূল কংগ্রেসের সাম্প্রতিক জয় নিয়ে।
হ্যাঁ, ঠিকই ধরেছো নয়না, সদ্য সমাপ্ত পঞ্চায়েত উপনির্বাচনে আসামের 5টি আসনেই জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষায় এটা শুধুই শুরু।
ঠিকই বলেছো অনিমেষ। আগে একটু এই ব্যাপারটা নিয়ে আলোচনা করে নেওয়া যাক। এই উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছিল করিমগঞ্জ ও কাছাড় জেলার 5টি পঞ্চায়েত আসনে। এই এলাকা বারাক ভ্যালি নামে পরিচিত, যেখানে বাংলা ভাষাভাষী মানুষের আধিক্য আছে।
হ্যাঁ, ঠিকই বলেছো, তৃণমূল এই এলাকাতে দীর্ঘদিন ধরে সংগঠন গড়ে তুলেছে। এমনকি পশ্চিমবঙ্গ থেকে বহু নেতা কর্মীরা সাংগঠনিক বৈঠক করেছে, যারই ফলাফলে এই 5টি আসনে বিজেপি কিংবা কংগ্রেস কেউই জয় পায়নি।
একদমই ঠিক অনিমেষ। আর এখানেই প্রশ্ন অনিমেষ, এই জয় কি শুধুই সাংগঠনিক পরিণতি, নাকি ভোটারদের এক ধরনের পরিবর্তনের ইঙ্গিত?
দেখো, বারাক ভ্যালি দীর্ঘদিন ধরেই রাজনৈতিকভাবে সংবেদনশীল এলাকা। এখানে ভাষা আন্দোলনের ইতিহাস আছে, এনআরসি ও সিএএ নিয়ে আশঙ্কা আছে। তার সব কিছুর মধ্যেই একটি অবহেলিত হওয়ার বোধ।
ঠিক তাই অনিমেষ, তৃণমূল এই মনোভাবকে কাজে লাগিয়েছে। তারা বারবার বলেছে আমরা তোমাদের কণ্ঠস্বর হব। এই ধরনের একাধিক সভা, মিছিল ও স্থানীয় প্রতিনিধি নিয়োগের মাধ্যমে মানুষের কাছে গিয়ে পৌঁছেছে।
হ্যাঁ, আমরা একটা বিষয় লক্ষ্য করেছি, এই ব্যারাক ভ্যালি হলো তৃণমূলের একটি টেস্টিং গ্রাউন্ড এবং এটা সফল হলে ব্রহ্মপুত্র ভ্যালি কিংবা ত্রিপুরা পর্যন্ত তাদের বিস্তারের রূপরেখা আরো পরিষ্কার হয়ে যাবে।
একদম অনিমেষ, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে কেন্দ্রীয় চরিত্র। তিনি শুধু পশ্চিমবঙ্গে নয়, বরং ত্রিপুরা, গোয়া, মেঘালয় এবং এখন আসামেও নিজে গিয়ে নেতৃত্ব দিচ্ছেন।
হ্যাঁ, এই নেতৃত্ব একেবারেই হাতে কলমে। তিনি গিয়ে স্থানীয় নেতাদের সঙ্গে বৈঠক করছেন, বিভিন্ন কর্মীদের সঙ্গে কথা বলছেন, এমনকি ভোটের কৌশল খুঁটিয়ে দেখছেন।
তার একটাই বার্তা অনিমেষ, বাংলা ভাষাভাষী জনগোষ্ঠীকে মর্যাদা দিতে হবে, আমরা তাদের পাশে আছি। এই বার্তা বারাক ভ্যালির অনেক মানুষের মনে গিয়ে পৌঁছেছে।
হ্যাঁ নয়না, এখানে একটা গুরুত্বপূর্ণ দিক হলো তৃণমূলের রাজ্য রাজনীতি থেকে জাতীয় রাজনীতিতে প্রবেশ করতে চাইছে এবং এই প্রশ্ন হলো আসামের মতো রাজ্যে কি তারা কিভাবে নিজেদের জায়গা দখল করতে পারবে।
অনিমেষ, ভেবে দেখা গেলে তৃণমূলের কাছে এখন অন্তত দুটি অস্ত্র রয়েছে। এক, পশ্চিমবঙ্গের উন্নয়নের মডেল। দুই, বিজেপি বিরোধিতার শক্ত অবস্থান। এই দুটি বিষয় আসামে বহু মানুষের সঙ্গে রেজোনেট করে।
হ্যাঁ, কিন্তু কংগ্রেস ও এআইইউডিএফ যেভাবে হারতে শুরু করেছে, সেখানে তৃণমূল এক নতুন বিকল্প হিসাবে উঠে এসেছে, অন্তত বরাক অঞ্চলে।
হ্যাঁ অনিমেষ, এই নির্বাচনের পর তৃণমূল দাবি করছে যে বিধানসভা নির্বাচনেও তারা উপস্থিত থাকবে। তবে তাতে বাস্তবিক কতটা প্রভাব ফেলতে পারে তা নির্ভর করবে তাদের পরবর্তী পদক্ষেপের উপর।
দেখো, অসমের দলীয় সংগঠন, স্থানীয় নেতৃত্ব, ধর্মীয় ও জাতিগত সংবেদনশীলতা এসব বিষয়ে না বুঝলে এগোলে ফল উল্টো হতে পারে।
অনিমেষ, তবে যদি তারা ভাষাগত পরিচয়, নাগরিক ইস্যু এবং স্থানীয় উন্নয়নের প্রতিশ্রুতি ঠিকভাবে উপস্থাপন করতে পারে, তবে আসামে এক নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হতে পারে, তাই না?
হ্যাঁ, একদমই। আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট, এই পাঁচটি পঞ্চায়েত আসনের জয় শুধু সংখ্যা নয়, এটা একটি বার্তা। তৃণমূলের বার্তা, আমরা এখন সর্বভারতীয় খেলোয়াড়।
তবে এই খেলা দীর্ঘ এবং কৌশল ভিত্তিক। সামনে আরো বহু পরীক্ষা অপেক্ষা করছে ঘাসফুল শিবিরের জন্য।
আপনারা কি মনে করেন, তৃণমূল সত্যি আসামে নিজেদের শিকড় করতে পারবে, নাকি এটি কেবল একটি ক্ষণিকের জয়?
একদম কমেন্ট করে জানান আপনাদের মতামত, আসামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।